আরফা, তুমি কোথায় এসছো?
না, আমি আমি কিট কিট খেলছি।
কি করছো আরফা?
হ্যাঁ জানি।
ও, তুমি দিদিদের সাথে খেলবে?
আর আমি কিট কিট খেলছি।
খেলো তো, খেলো খেলো দেখি
কিট কিট। আরে ঘরে কিট কিট।
কিভাবে, দেখি দেখি খেলা দেখা।
তুমি পায়ে নিচেতে দেখো কিট কিট।
আতা গাছে এটা বলো তো, আতা গাছে ছড়াটা বলো তো শোনা।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে বউ, এত দেখি তবু কথা কও না কেন বউ। হ্যাঁ
তাই কও না কেন বউ? আর জনি জনিটা বলো, জনি জনিটা বলো।
না, আমি কিট কিটটা খেলে নি। হ্যাঁ বসে আছি খুশি।
ঠিক আছে, কিটকিটটা খেলো। সব খেলা হচ্ছে, আরফা খেলবে। আরফা এদিকে আসো, এদিকে আসো,
এখন আমার সময় নেই।
দেখি দেখি এদিকে এসো, এদিকে আমার দিকে শোনো, আমার কাছে এসো, এখানে আসো, এখানে এসো না, আমার কথাটা শোনো।
খেলছি বলো,
তোমাকে বাইরে খেলতে কেমন লাগছে?
ভালো।
তোমার বন্ধুদেরকে ডাকো, বলো আসো বন্ধুরা আমাদের সাথে খেলবে।
বন্ধুদের বন্ধু চলো তারপর আমরা কিট কিট খেলি।
কিত কিত খেলি। এখানে দিদি আছে, সব দিদি। এখানে কটা দিদি আছে তোমার সাথে? দেখো কতগুলো দিদি আছে এখানে।
চারটে পাঁচটা ছটা।
ছটা দিদি আছে।
হ্যাঁ,
কোথায় ছটা? ভালো করে গোনো। One two
one two three four,
four. তাহলে কটা দিদি আছে এখানে?
দুটো দিদি।
চারটে দিদি।
এই দেখো এটা।
চারটে না?
হ্যাঁ
কটা আছে? চারটে। হ্যাঁ, ওই মাটির ওখানে চাপো তো বেটা। কোথায় খেলছো আরফা?
ধরবি দিদি আমরা খেলতে খেলতে।
কেন ভয় লাগছে তোমাকে?
ভয় লাগছে।
কেন ভয় লাগছে সোনা? তুমি ভয় পাচ্ছ? রিঙ্কি নামিয়ে দাও তো, নামিয়ে দাও তো, এ হাসি নামিয়ে দাও তো। ভয় পাচ্ছে দিদি, নামিয়ে দিচ্ছি তো। এটা কি হচ্ছে? ভয় কেন? দিদি চেপে আছে এখানে।
এই করেন আমি নামি।
হুম।